জনগণ যেটা চায় সেটাই আগে করা হবে। আওয়ামী প্রেতাত্মাদের রেখে বাংলাদেশে কখনো আইনের শাসন প্রতিষ্ঠা হবে না, গণতন্ত্র ফিরে আসবে না। জাতীয় এবং স্থানীয় নির্বাচন একসাথে হবে। তিনি এও বলেছেন এবং উপদেষ্টারা বলছেন, জনগণ কি চায় এই কথাটাও তো ভেগ। আপনারা জনগণের মতামত দিচ্ছেন, জনগণের প্রতিনিধি আমরা রাজনৈতিক দলের সাথে বসছেন, অংশীদার অংশীজনের সাথে কিন্তু আপনারা কথা বলেন না। আপনাদেরকে কে এই ম্যান্ডেট দিয়েছে এটা নির্ধারণ করার জন্য? টালবাহানা করবেন না, দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন। আগামী জুনের মধ্যে বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, অনুষ্ঠিত হতে হবে। স্থানীয় সরকার নির্বাচন আগে করবেন, একসাথে করবেন, এই ধরনের কথা আমরা বরদাস্ত করব না। নির্বাচিত সরকার স্থানীয় সরকার নির্বাচনের ব্যবস্থা করবে। বন্ধুরা, আপনারা অনেকেই কাশিমবাজার কুটির কথা হয়তো বা জানেন। স্বাধীন বাংলাদেশকে পরাধীন করার ষড়যন্ত্র শুরু হয়েছিল সেই কাশিমবাজার কুটি থেকে। আজকে ওই বঙ্গভবন পরিণত হয়েছে একটি কাশিমবাজার কুটিতে। চুপি চুপি চুপ্পু তার ষড়যন্ত্র কিন্তু করেই যাচ্ছে। বিজয় দিবস ষোলোই তারিখ, আমরা যারা রাজপথে ছিলাম, আমরা যারা রক্ত দিয়েছি, আমরা যারা জেল জুলুম অন্যায়ের শিকার হয়েছি, তাদেরকে বাদ দিয়ে যেই সমস্ত কুলাঙ্গার দলগুলো এই আট জুলাই চব্বিশের সাতই নির্বাচন, সাত তারিখের আমি তুমি ডামি নির্বাচনে অংশগ্রহণ করেছিল, তাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে। ফ্যাসিস্টদের পুনর্বাসন করার যে ষড়যন্ত্র, সেটা কিন্তু চুপি চুপি চুপ্পু ঠিকই করে যাচ্ছেন। এই চুপ্পুকে রেখে সংস্কার কতটুকু এগিয়ে নিয়ে যাবেন সে ব্যাপারে আমার সংশয় আছে। আমরা দেখছি রংপুরের এসপি শাহজাহান অ্যাপাচি ট্রাকের ওপর উঠে কিভাবে সেদিন গুলি করে মানুষ হত্যা করেছিল, অসংখ্য মানুষকে গুলিবিদ্ধ করেছিল, তাকে এখনো গ্রেফতার করা হয়নি। চট্টগ্রামের ডিআইজিতে বহাল তবিয়তে আছেন। প্রশাসনের যেই সমস্ত ব্যক্তিরা আঠারো চব্বিশের নির্বাচনে ডিসি ইউএনও থেকে শুরু করে পুলিশের এসপি যারা সহযোগিতা করেছেন, তারাও বহাল তবিয়তে আছে। এই আমরা ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে ভারতের দাসত্ব থেকে দেশকে মুক্ত করেছি। আমি প্রশ্ন করতে চাই এই অন্তর্বর্তী সরকারকে, আপনারা কাকে তুষ্ট করতে চাচ্ছেন? কে আপনাদের প্রভু? এক এক দিন এক এক রকমের কথা বলেন। হার্ভার্ড আর অক্সফোর্ডের সংস্কারের ক্ষুধার্ত মানুষ বোঝে না। মানুষ চায় এদেশের ছাত্র জনতা, আপামর কৃষক, সকলেই রাজনৈতিক কর্মী, যারাই বিগত পনেরো ষোলো বছর জেল জুলুম নির্যাতনের শিকার হয়েছে, তার ন্যায় বিচার।
অবিলম্বে বাংলাদেশে ফ্যাসিস্ট স্বৈরাচারী খুনি হাসিনার দোসরদের গ্রেফতারের দাবি জানাচ্ছি। না হলে আমরা রাজপথে ছিলাম, রাজপথে নামতে দ্বিধা বোধ করব না। বিডিআর বিদ্রোহের পূর্ণ তদন্ত হতে হবে, সঠিক বিচার করতে হবে, নিরপরাধ জওয়ানদের জামিনে মুক্ত করতে হবে। শাপলা চত্বরে যে আলেমদেরকে নির্বিচারে রাতের আধারে গুলি করে হত্যা করা হয়েছিল, তার জন্য তদন্ত কমিশন করে সেই দোষী ব্যক্তিদেরকে সকলের সামনে বাংলাদেশের জনগণকে দেখিয়ে দিতে হবে, দৃষ্টান্ত স্থাপন করতে হবে বিচারের মাধ্যমে। বন্ধুরা, আপনারা দেখেছেন গত পরশুদিন কিভাবে প্রকৃতি তার মধুর প্রতিশোধ নিল। আমাদের গণতন্ত্রের মাতা দেশমাতা খালেদা জিয়াকে একটি পরিত্যক্ত কারাগারে আটকে রেখেছিল, তাকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছিল, সুচিকিৎসা দেওয়া হয়নি। বাংলাদেশের জনগণ দেখিয়ে দিয়েছে জনতার সুনামি, জনতার ভালোবাসা। বেগম খালেদা জিয়াকে তারা কিভাবে রাজকীয়ভাবে বিদায় দিয়েছে। লন্ডনে তাকে রয়্যাল।